আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি মাংস রান্না করার সময় অনেকেই ফেলে দেয়, মানে রান্নাটা পরের দিন হয়ে গেছে কিংবা দুই তিন দিন হয়ে গেছে, বা সকালে রান্না করছে দুপুরবেলা অনেক বাসায় আছে যারা মাংসটা খায় না। তো মাংসটা ফেলে না দিয়ে আসুন দেখাই, শেয়ার করি একটা মজার নাস্তার রেসিপি। নিয়ে নিয়েছি সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটা সিদ্ধ করে তারপর আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মুরগির মাংস, রান্না করা মুরগির মাংস। অনেক বাসা আছে যারা মুরগির মাংস বাসি হলে খায় না কিংবা ফেলে দেয়। তো আমি বলবো কি যে ফেলে না দিয়ে এটা বাসার সবাইকে নিয়ে এমন কিছু একটা করেন যে সবাই খেতে পারে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি ম্যাগি চাট মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ি, যেহেতু আমি কাঁচামরিচটা দিয়েছি, হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ। এখন এগুলো সব কিছু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু একেবারে মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি হাতে মুট করে নিচ্ছি। আপনারা যে যেরকম পারেন এটাকে ওই রকমভাবে শেপ করে নেবেন। এই তো এইরকম করে যদি পারেন এক মানে এক হাত দিয়ে করতে পারেন, চাইলে আপনারা দু হাত দিয়ে করে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, রান্না করা মাংস ফেলে না দিয়ে বাসায় সবাইকে নিয়ে এরকম কিছু একটা বানান যেটা বাসার সবাই খেতে পারে। এই তো এইরকম করে সবগুলো বানিয়ে নেব। এই তো এইরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি, একেবারেই রেডি। চুলোতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু একদম অল্প তেলেই ভাজা হবে। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি একটা গরম হয় নাই, ওই তেলের মধ্যেই এগুলো আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে রান্না করা মাংস দিয়ে মজার এক নাস্তা। আশা করি ঈদ চলে গেলে, মানে ঈদ তো চলে গেছে, তো বাসায় মেহমান আসলে এইরকম করে রান্না করা মাংস দিয়ে ঝটপট বানিয়ে দিতে পারবেন বিকেলের এই নাস্তাটা। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।